রিসেন্টলি আপনি কি কখনো ফিল করছেন যে আপনার কোমরের দিকে খুব অসহ্য ব্যথা হচ্ছে মাঝে মধ্যেই, এবং আপনার ফ্যামিলি হিস্ট্রিতে কি কখনো কারোর দেখেছেন যে মাল্টিপল কিডনি সিস্টের কোনো হিস্ট্রি আছে? তো এটা কিন্তু হতে পারে একটা symptom of polycystic kidney disease. Polycystic kidney disease ব্যাপারটা কি, চলুন আজকে আমরা একটু ডিসকাশন করি এটা নিয়ে। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Vivacities multispeciality hospital, Madhyamgram. তো এই পলিসিস্টিক kidney disease ব্যাপারটা কি? সিস্ট হলো একটা ফ্লুইড ফিল্ড, একটা স্যাকের মতো জিনিস যেটা বিভিন্ন অর্গানে থাকতে পারে। তো কিডনিতে হলে সেটা আমরা বলি সিস্টিক kidney disease. এই সিস্টিক কিডনি ডিজিজের একটা টাইপ হচ্ছে পলিসিস্টিক kidney disease. এটা মেনলি কিন্তু জেনেটিক্যালি হয়, ইনহেরিটেড হয়। তো এই ইনহেরিটেড কন্ডিশনটা দু রকমের হয় মেনলি, একটা হলো অটোসোমাল ডমিনেন্ট এবং autosomal recessive. Autosomal dominant mainly একটু লেট এজে হয়, third fourth decade onwards and fifth ডিকেডে present করে। অটোসোমাল রিসেসিভটা কিন্তু চাইল্ডহুড থেকেই শুরু হয়। তো এই সিস্টের সিমটমসগুলো আপনারা কি করে বুঝবেন যে আপনার সিস্ট হতে পারে? তো প্রথম যেটা আমি বললাম যে আপনার ফ্যামিলি হিস্ট্রিতে আছে কি না। ফ্যামিলি হিস্ট্রিতে যদি পলিসিস্টিক kidney ডিজিজের হিস্ট্রি থাকে তাহলে কিন্তু আপনার হওয়ার চান্স অনেক বেশি। দু নম্বর হলো যে আপনার যদি কোমরের দিকে বা পেছনের দিকে খুব বেশি ব্যথা অনুভব করছেন রিসেন্টলি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সিস্টিক kidney disease থাকতে পারে। তিন নম্বর হলো বারবার ইউরিনে ইনফেকশন। চার নম্বর হলো যে আপনার যদি ইউরিনের সঙ্গে কখনো দেখছেন যে প্রচুর পরিমাণে ব্লাড বেরোচ্ছে বা লাল ইউরিন হচ্ছে, তো এই ধরনের 4-5টা সিমটমস দেখে আমরা অনুমান করি যে আপনার কিডনিতে হয়তো সিস্ট থাকলেও থাকতে পারে। তো আপনারা কিভাবে এই সিস্টের ম্যানেজমেন্ট করবেন বা আমরা কিভাবে আপনাদের গাইড করতে পারি? তো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে যে আপনার ফ্যামিলি হিস্ট্রি ওয়াইজ আপনার প্রপার একটা স্ক্রিনিং এবং জেনেটিক কাউন্সেলিং অ্যারেঞ্জ করা। যদি আপনার ফ্যামিলিতে যদি পজিটিভ হিস্ট্রি থাকে সিস্টের, তাহলে আমরা যেটা করতে পারি, আপনার পিরিয়ডিক্যালি একটা স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা। জেনারেলি স্ক্রিনিংটা প্রথমে আমরা কিন্তু প্লেন অ্যান্ড সিম্পল আলট্রাসোনোগ্রাফি দিয়েই করা হয়। নেক্সট হচ্ছে আলট্রাসোনোগ্রাফি দিয়ে যদি আমরা ডিটেকশন করতে পারি যে আপনাদের পলিসিস্টিক kidney disease হতে পারে, তাহলে আমরা নেক্সট যেটা করি, এমআরআই করে তার কিডনি সিস্টের ভলিউমটা আমরা দেখি এবং ভলিউমটা আমরা ক্যালকুলেট করে সেই ভলিউমটা যাতে না বাড়ে বা কিডনি সিস্টের যে নাম্বারস সেগুলো যাতে বৃদ্ধি না পায় সেইটাকে রেস্ট্রিক্ট করার জন্য আমরা কিছু ইনভেস্টিগেশনাল থেরাপি দিয়ে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। নেক্সট হচ্ছে যে কনকমিনেন্ট যদি নেফ্রোটক্সিক কোনো ইনগ্রেডিয়েন্টস আপনার যাতে কোনোভাবে না থাকে, যেমন হলো ডিহাইড্রেশন, যেমন হলো পেন কিলার্স বা হার্বাল মেডিকেশনস। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে proper diabetes control, proper renal diet follow করা এবং আপনার যদি হাইপারটেনশন থাকে প্রপার হাইপারটেনশন ফলো করা, গাইডলাইন অনুযায়ী আমাদের যে টার্গেট থাকে সেটা যাতে অ্যাচিভ করা যায় উইথ মেডিকেশনস। এবং আপনার এই সিস্টের যে বিভিন্ন কমপ্লিকেশনস, যেটা আমি বললাম যে বারবার ইউরিনে ইনফেকশন হওয়ার টেন্ডেন্সি থাকে, একটা বারবার সিস্ট থেকে ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি থাকে, ইউরিনে ব্লাড আসতে পারে, তো সেই রকম যে কোনো ধরনের যদি সিমটমস থাকে সেগুলোকে ট্রিটমেন্ট করে সুস্থ করে তোলা। তো এই ধরনের ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু সিস্টের প্রোগ্রেশন অনেক ক্ষেত্রে ডিলে করা সম্ভব। এবং পলিসিস্টিক কিডনি ডিজিজের যেটা ভয় থাকে যে এটা প্রোগ্রেস করে যে লাস্ট স্টেজ kidney disease বা এন্ড স্টেজ কিডনি ডিজিজে পৌঁছে সেখান থেকে ডায়ালিসিস এবং ট্রান্সপ্লান্টের দিকে চলে যাওয়া, এই প্রসেসটাকে যাতে ডিলে করা যায় সেটা কিন্তু আমরা উইথ ম্যানেজমেন্ট করতে পারি। আপনাদের যদি এরকম কোনো সিমটমস আসে যে বারবার কোমরে ব্যথা হচ্ছে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে এবং ইউরিনের সঙ্গে কখনো ব্লাড আসছে, তাহলে আপনারা যে কোনো সময় যে কোনো দিন আমাদের এখানে কনসালটেশনের জন্য আসতে পারেন। আমাদের প্রত্যেক দিন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট এখানে অ্যাভেলেবেল। যদি আর কোনো কোশ্চেন বা কোয়ারিজ থাকে তাহলে আমরা নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে সেখানে আপনাদের কোশ্চেন এবং কোয়ারি সাবমিট করতে পারেন। আমাদের ভিভাসিটি হসপিটালের টিম আপনাদের কাছে রিচ আউট করবে উইথ সলিউশন এবং আমাদের ডায়েট টিম এবং মুক্তি যোগা টিম এখানে কনসিস্টেন্টলি অ্যাক্টিভ। আপনাদের ডায়েট এবং লাইফস্টাইল ব্যাপারে যদি কোনো রকমের কোনো হেল্প লাগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.